কাজগুলো করে কারা কারা চান যে বিএনপি এই কাজগুলো করুক যেই কাজগুলো কথা বললাম সবাই চান ঠিক আছে ধন্যবাদ এবার আমার একটা জিজ্ঞাসা আপনাদের কাছে আপনারা তো এতক্ষণ আমাকে জিজ্ঞাসা করলেন যে ভাই ধানের শিশু তো ভোট দিব কিন্তু বিএনপি কি করবে আমাদের জন্য এটাই তো আপনাদের জিজ্ঞাসা ছিল আমার কাছে তাই না আমি তো বললাম বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা কি কি করব বললাম না এতক্ষণ সংক্ষেপে বলছি আর অনেক কাজ আছে আর অনেক কাজ করব আমরা ইনশাল্লাহ তবে সংক্ষেপে বললাম আপনাদের কাছে এখন আমার একটা জিজ্ঞাসা আছে আপনাদের কাছে আপনারা যে বললেন এই কাজগুলো করলে আপনাদের উপকার হবে কিন্তু তার আগে তো ভাই আপনাদেরকে একটা কাজ করতে হবে কি সেই কাজটা বলেন তো শনি না শনি না বারো তারিখে ধানে শিশকে জয়যুক্ত করতে হবে এই চব্বিশ জন দাঁড়ান তো ওখানে দাঁড়ান চব্বিশ জন দাঁড়ান এখানে ওখানেই দাঁড়ান আপনার ওখানেই দাঁড়ান লাইন করে দাঁড়ান ধাক্কা ধাক্কি করোনা না নেই করছে লাইন করো না লাইন করো জাস্ট লাইন এই যে আপনাদের সামনে চব্বিশ জন ব্যক্তি দাঁড়িয়েছে চব্বিশ জন মানুষ দাঁড়িয়েছে প্রত্যেকের হাতে দেখেন ধানের শীষ দেখছেন চেনে নেই চব্বিশ জনকে এই চব্বিশ জনকে দায়িত্ব দিয়ে গেলাম এই চার জেলার উন্নয়ন করার জন্য তাদের হাতে ধানের শীষ দিয়ে তাদেরকে আমি দায়িত্ব দিয়েছি এখন আপনারা আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে হবে তাদের কাছ থেকে পারবেন তাহলে তারিখে পরিকল্পনা কি আপনাদের ভোট দিতে বসেন নেতৃবৃন্দ এরা সবাই আছে ধানের শীষের লোক এদেরকে জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো জিতিয়ে আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারবো কিন্তু এদেরকে জিতাতে হলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আপনারা এগিয়ে আসলে ধানের শীষ জিতবে আপনারা এগিয়ে আসলে ধানের শীষের পরিকল্পনাগুলো সব জনগণের জন্য বাস্তবায়িত হবে দেশের মানুষের জন্য বাস্তবায়িত হবে প্রিয় ভাই বোনেরা আরেকটি পরিকল্পনার কথা আপনাদেরকে বলতে চাই নারীদের কথা বলেছি কৃষকদের কথা বলেছি শিশুদের কথা বলেছি তরুণদের কথা বলেছি যুবকদের কথা বলেছি আরেক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকেন তারা সম্মানী মানুষ তারা জীবনের বিভিন্ন সময় আমরা যখন বিভিন্ন মুসিবতে পড়ি সেই সময় তারা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন সেই মানুষগুলো কারা সেই মানুষগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসার ইমাম সাহেবরা খতিব সাহেবরা মোয়াজ্জেম সাহেবরা আমরা এই সম্মানী মানুষগুলোর জন্য ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পর্যায়ক্রমিকভাবে সারা দেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব যারা আছেন সাহেব আছেন তাদেরকে আমরা সম্মানী দিতে চাই সরকারের পক্ষ থেকে যাতে করে তারা সম্মানের সাথে জীবন জীবনযাপন করতে পারেন শুধু তাই নয় একই সাথে আমরা তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব যাতে করে তারা ভালোভাবে জীবন যাপন করতে পারেন এই পরিকল্পনা ভালো লেগেছে আপনাদের কাছে ইনশাল্লাহ এখন ভাই বোনেরা বারো তারিখে তো আপনারা কি করবেন হ্যাঁ ধানের শীষে ভোট দিবেন যাবেনটা কখন ভোট দিতে কয়টার সময় যাবেন দুপুর বারোটায় ও দুপুর এগারোটায় সকাল নয়টায় তো কখন হ্যাঁ তাহাজ্জদের নামাজ পড়তে উঠবেন ওই দিন আল্লাহর কাছে রহমত চাইবেন যে যাতে সারা দেশের ধানের শীষ জয়যুক্ত হতে পারে এই রহমত চাইবেন আল্লাহর কাছে তারপরে এলাকার মানুষকে সাথে নিয়ে আপনি মুসলমান হলে তাহাজ্জত পড়বেন আপনার অন্য ধর্মের ভাই বোন যারা আছে তাহাজ উপরে বের হবেন তাদেরকে সাথে নিয়ে যাবেন গিয়ে তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান ভোরবেলায় যেটা থাকে সেটা তারা করবে পাশে আপনারা মুসলমান যারা ফজরের জামাত আদায় করবেন যার যার যেই সামনে ঠিক আছে করে লাইন দিয়ে দাঁড়াবেন ভোট শুরু হবে সাথে সাথে ভোট দেওয়া ইনশাল্লাহ শুরু করবেন কিন্তু ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না কি করা লাগবে থাকতে হবে কড়ায় গণ্ডায় বুঝে নিয়ে আসতে হবে কেন এই কথাটা বললাম বহু বছর হয়ে গেছে আমরা তো ভোট দেবার সুযোগ পাইনি তাই না যেহেতু আমরা ভোট দেবার সুযোগ পাইনি এর আগে আমাদের ভোট বিভিন্ন জন বিভিন্নভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে এবার সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কেউ আমাদের ভোট লুটপাট করে নিয়ে যেতে না পারে পারবেন তো পাহারা দিয়ে সতর্ক থাকতে ইনশাল্লাহ তাহলে প্রিয় ভাই বোনেরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা সালে যুদ্ধ হয়েছিল এখানে যারা ইয়াং আছেন তারা আপনারা তরুণ যুবক যারা আছেন তারা আপনারা বইয়ে খাতায় পড়েছেন মুরব্বী যারা আছেন আমাদের বয়সী যারা আছেন তারা দেখেছেন বা জানেন সেই যুদ্ধে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই যুদ্ধে বহু মানুষ শহীদ হয়েছিল প্রিয় ভাই বোনেরা পরবর্তীতে এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এই দেশেরই ছাত্র জনতা সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষ প্রিয় ভাই বোনেরা সে একাত্তর সালে যুদ্ধই হোক চব্বিশের আন্দোলনেই হোক কে পাহাড়ি মানুষ কে সমতলের মানুষ কে নিগত্রী মানুষ অথবা কে বৃহৎ জনগোষ্ঠীর মানুষ এটি কিন্তু কেউ দেখেনি রাজপথে সবাই পাশাপাশি আন্দোলন করেছে একাত্তর সালে যুদ্ধের মাঠে সবাই একসাথে যুদ্ধ করেছে কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান কে অন্য ধর্মের মানুষ কেউ দেখে নাই কাজেই এইবারও বারো তারিখের নির্বাচনে আমাদের সকলকে একসাথে থাকতে হবে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে একসাথে থাকতে হবে কারণ আমরা যদি একসাথে থাকি আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছি আমরা যদি একসাথে থাকি আমরা যেভাবে চারকে বিদায় করেছি আমরা যদি ইনশাল্লাহ সামনের দিনেও এক থাকি তাহলে অবশ্যই আমরা এই বাংলাদেশকে ভবিষ্যতে আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশের দিকে নিয়ে যেতে পারবো কে বোঝা গেছে ভাই সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে স্লোগান হবে একটাই কি সেই স্লোগান করবো কাজ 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 সবার সবার আগে আগে বাংলাদেশ আবার বলে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা মনে রাখতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলেই বাংলাদেশে এগিয়ে যাবে আমরা ঐক্যবদ্ধ থাকলেই আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো আমরা ঐক্যবদ্ধ থাকলেই জনগণের শাসন কায়েম করা সম্ভব হবে আমরা ঐক্যবদ্ধ থাকলেই জনগণের প্রতি জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব হবে কাজে আসুন আমাদের আজকের এই নির্বাচনী জনসভার শপথ হোক আমরা এই বাংলাদেশকে জনগণের বাংলাদেশে পরিণত করব। আমরা এই বাংলাদেশকে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তরিত করব। শেষ কথা এক কথা করবো কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদে জিন্দাবাদ আপনাদের সাথে আবার বারো তারিখের পরে দেখা হবে কোথায় দেখা হবে খাল খনন কর্মসূচিতে দেখা হবে খাল খনন কর্মসূচি সবাইকে কোদাল নিয়ে আসতে হবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আগামী প্রধানমন্ত্রী অন্য নেতা আছে ও বলতো সেই নেতা রহমানের আগমন শুভেচ্ছা স্বাগতম তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগতম মন পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা মমির সিং এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা